নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অবশেষে ইন্ডি জোটের আক্ষরিক অর্থে পিণ্ডি চটকে দিলেন মমতা ব্যানার্জি। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের সবচেয়ে বড় Breaking news Rudra Barta য়। আপনারা জানেন এই ইন্ডি মার্কা জোটটা বেশ কিছুদিন আগে তৈরি হয়েছিল এবং সেখানে নীতিশ কুমারের ভূমিকা ছিল খুব ভালো। প্রথম দিকে নীতিশ কুমার বেশ দৌড়াদৌড়ি করেছিলেন, আসলে মনে স্বপ্ন ছিল, মানে মন মে লাড্ডু ফুটি ওই টাইপের আর কি। মনের মধ্যে লাড্ডু ফুটেছিল যে আমি এবার প্রধানমন্ত্রী হব। অনেক হলো মুখ্যমন্ত্রী হওয়া, মুখ্যমন্ত্রীর গদিটা মানে সিটটা আর কি ফেভিকুইক আটকে দিয়েছিলেন তিনি। যে করেই হোক, যার সঙ্গে হোক, সাঁটগাঁট করে মোটামুটি ক্ষমতায় টিকে থাকতে হবে। তো সেখান থেকে ভাবলেন তিনি যে এবার অনেক হলো, এবার রাজ্য ছেড়ে কেন্দ্রে বসবো। যদি একজন চাওলা হতে পারে তাহলে আমি কেন নই? তো নীতিশ কুমার সেরকম ভেবে স্বপ্ন দেখে নিয়েছিলেন। তাই শুরুতেই তিনি কিন্তু এই জোট নিয়ে লাফিয়েছিলেন। একই সঙ্গে অরবিন্দ Kejriwal, স্বপ্ন তারও মনে ছিল, খক খক করে কাশতে কাশতে খুজরিওয়ালা, মানে ওই কাশির খুজরি যেরকম বলে, তো সেখান থেকে Kejriwal মুখ্যমন্ত্রী দিল্লির হলেন এবং শেষে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তিনি দেখেছেন। গলায় মাফলার জড়ানো Kejriwal কে এখন আমরা দেখি না, এখন দেখি বেশ সুটেড বুটেড ভালো জায়গায় থাকা, বিরাট অট্টালিকার মতো বাড়ি করা Kejriwal, তিনিও স্বপ্ন দেখেন। আবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও স্বপ্ন দেখেছিলেন, একদম হাওয়াই চটি থেকে দিল্লির গদি, সোজা ফ্লাইট, দিল্লিতে প্রধানমন্ত্রী হবেন, সমস্ত স্বপ্ন। আর ওদিকে রাহুল গান্ধী বেচারা তো হেঁটে হেঁটে দাঁড়িয়ে বাড়িয়ে ফেলেছেন। মানে সবার মোটামুটি স্বপ্ন ছিল ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট তৈরি হয়ে মোটামুটি মোদিকে সরিয়ে দেবো। দেখুন, এদের উদ্দেশ্য একটাই ছিল যে যে করেই হোক মোদিকে সরাতে হবে। শুরু করেছিল বিহারে, প্রথম অ্যালায়েন্সের বৈঠক হলো, সেখানে আবার সীতারাম ইয়েচুরি তিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার পাশাপাশি ছবি ছিল, সেই ছবিগুলোকে আবার এরাও ডিলিট করে দিল জাগো বাংলা থেকে, ওরাও ডিলিট করলো গণশক্তি থেকে, বুঝিয়ে দিল যে না না আমাদের মধ্যে কিছু নেই। কিন্তু তবুও হলো, ইন্ডি মার্কা জোটটা তৈরি হলো। তখন অবশ্য নাম হয়নি, তখন এরা ভেবেছিল একটা নাম দিতে হবে, নাম দিতে হবে। অবশেষে নাম দান পর্ব, মানে ওই জোট তৈরি হয়েছে, এবার নাম তো দিতে হবে, তো নাম দান পর্ব শুরু হলো কর্ণাটকে, বেঙ্গালুরুতে গিয়ে সেখানে একদম বৈঠকে বসলেন এবং সেখানে আমরা যেটা শুনেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই নামটা দিয়েছে, ইন্ডি অ্যালায়েন্স, মানে INDIA, মানে মানুষের মনের মধ্যে একটা আবেগ ফেলা যাবে যে India লড়তে নেমেছে এনডিএর বিরুদ্ধে। যদিও এই India কথাটাকে সাধারণ মানুষ, মানে বাংলার এবং ভারতের সব মানুষই রিজেক্ট করে দিয়েছিল। তারা সবাই বলেছিল ইন্ডি। যেরকমভাবে আমি প্রথম থেকেই বলে এসেছি ইন্ডি জোটের পিন্ডি চটকানো, আজকে সবাই বলেন ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। তো সেই ইন্ডি জোটের সূত্রপাত সেদিন হলো, মানে নামকরণ হলো, সবই মমতা ব্যানার্জির কৃপায়। সেই ইন্ডি জোট দৌড়চ্ছিল, দৌড়াতে দৌড়াতে এবার একদম মুম্বাই চলে গেল। আর এবং মুম্বাইতে গিয়ে সেখানে বসে আরও একবার তৈরি হলো ইউনাইটেড we stand, ওখানে ছিল এতেগা India, মানে যেহেতু India নয় ভারতবর্ষ বলার জন্য প্রজেক্ট করছেন নরেন্দ্র মোদী, তাই ভারত
জুড়েগা ভারত, জিতেগা India.
মানে ইন্ডি জোট। তো সেটা বোঝানোর চেষ্টা করে এরা সবাই আবার সঙ্গে একসঙ্গে দাঁড়ালো। এরপরে অনেক আন্দোলন হলো, আমরা দেখলাম এই রাজ্যের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মানে বিফ ফেস্টিভ্যাল করা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি আবার সৌগত রায়, আরে সেই সৌগত রায় যাকে টাকা নিতে দেখা গেছে বলেন অনেকে, তো সেই সৌগত রায় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য দুর্নীতি দুর্নীতি নেই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই লড়া, দুজনে মোটামুটি এক হয়ে ছবি পোস্টারও সেঁটিয়ে দিলেন, মানে দেখা গেল আর কি ফটো সেশন। তো এই সমস্ত স্বপ্ন ছিল যে করেই হোক মোদীকে হারাতে হবে। আর কংগ্রেসের সঙ্গে সবচেয়ে বড় যদি কোনো জোট থাকে সঙ্গে, সেটা হচ্ছে তৃণমূল। কিন্তু এই রাজ্যে আজকের সবচেয়ে বড় Breaking news হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জোট থেকে সরে গেলেন। কি করে বলছি শুনুন।
না, আমার কোনো কথা হয়নি, কারোর আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবারও as a matter of courtesy, আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানায়নি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল India য় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং।
শুনলেন, মমতা ব্যানার্জি নিজেই বলে দিলেন যে এই রাজ্যে আমি একলা লড়বো, মানে জোটের গল্প এখানে শেষ, মানে ইন্ডির পিন্ডি আক্ষরিক অর্থে চটকে গেল। এবার রাহুল গান্ধীর হাঁটাটাই সার। ভারত জোড়ো যাত্রা হেঁটেছেন, ভারত জোড়ো ন্যায় যাত্রা হেঁটেছেন, এরপরে ভারত জোড়ো ন্যায় যাত্রার সঙ্গে আরো কিছু জুড়ে যদি হাঁটেন তাতেও হাঁটাটাই সার হবে, আখেরে লাভ কিছু হবে বলে আমার আর মনে হচ্ছে না। কারণ অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় সরে যাওয়া মানেই একটা বিরাট ধাক্কা। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আফটার ইলেকশন আমি দেখব, শুনেছেন নিশ্চয়ই, আফটার ইলেকশন তিনি বলেছেন, শুনুন আরেকবার,
অল India য় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো।
আফটার ইলেকশন তিনি বললেন যে আমরা সেকুলার লোকেরা ঠিক করব কি করা যায়, কারণ বিজেপিকে হারাতে হবে। আফটার ইলেকশন ঠিক করবেন জোটে কি হয়। মোটামুটি এই মমতা বন্দ্যোপাধ্যায় সরে যাওয়া মানে আপের Kejriwal সাইড লাইন, মানে সেও কদিন ধরেই লড়ছিল, বলছিল দিল্লিতেও আমরা লড়বো, পাঞ্জাবেতেও আমরা লড়বো, মানে কংগ্রেসকে কোনো সিট সমঝোতা নয়। আঞ্চলিক দলগুলো কংগ্রেসকে আর চায় না, মানে কংগ্রেস মুক্ত ভারত মোদিজি কি করবে, এ তো এরাই করে দেবে। আপনারা এমনিতেও জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীকে সাইডলাইন করে দিয়েছিলেন, দিয়ে মল্লিকার্জুন খড়গেকে একদম মোটামুটি দাঁড় করে দিয়েছিলেন যে মোটামুটি এই হচ্ছে মাথা। মল্লিকার্জুন খড়গের ওই মনে মনে লাড্ডু ফুটা সেই টাইপের হয়েছে আর কি। তিনিও ভাবলেন যা একদিকে যখন মানে দো দো লাড্ডু ফুটা, একদিকে কংগ্রেসেরও সভাপতি পদে আছি, আর একদিকে আমি প্রধানমন্ত্রী হতে চলেছি, এই স্বপ্ন আর কি, সবই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখাচ্ছেও বড় স্বপ্ন, মানে এ ভয়ঙ্কর, মানে কাঁথাও নেই, কিছুই নেই, চালচুল নেই, ভাই মনে হয় যেন জলে শুয়ে কোটি টাকা স্বপ্ন দেখা, এইরকম জায়গায়। তো সেই স্বপ্ন দেখা সব কিছু আজকে শেষ। ইন্ডি জোটের পিন্ডি অলরেডি চটকে গেল, কারণ এরপরে এই রাজ্যে যদি এরকম অ্যালায়েন্সটা তৈরি ভেঙে যায়, মানে ইন্ডিয়া অ্যালায়েন্স এই রাজ্যে নেই। সিপিএম কি ওপরে বলছিল, নিচে কি করছিল, এর মধ্যে আপনারা যাবেন না, কারণ সিপিএম এর দ্বিচারিতা আমরা সব জায়গায় দেখি। এই রাজ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়াই লড়েন, সৌগত রায়ের বিরুদ্ধে বলেন, ওখানে গিয়ে সৌগত রায়ের সঙ্গে বসে ছবিও তোলেন। অধীর রঞ্জন চৌধুরী এই রাজ্যে কি বলছেন তার মধ্যে যাবেন না। সব মিলিয়ে যদি আপনি দেখেন তাহলে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত এই রাজ্যে কিন্তু জোট হওয়ার জায়গা ছিল, বিশেষত কংগ্রেসের সঙ্গে, কিন্তু সেটা শেষ। এবার পড়ে পায় 14 আনা ফরওয়ার্ড ব্লক যারা গিয়েছিল আর কি, আমি তো আমার এলাকার ফরওয়ার্ড ব্লক নেতাগুলোকে দেখলে হেসেই ফেলি, কোথাও কিছু নয় তৃণমূলের সঙ্গে জোট করে নিয়ে ওপরে গিয়ে, এরা নিজেরাও জানে না, এরা আমার সঙ্গে তর্কে ভিড়ে গেল, একজনের সঙ্গে তর্কই হয়ে গেল, না না আমাদের কেউ যেতে পারে না, মানে লেখাপড়া করে এরা, পড়াশোনাও করে না, সেভাবে রাজনীতি নিয়ে পাতা উল্টে দেখে না, কিন্তু ফরওয়ার্ড ব্লকটা করে। তো যাই হোক, সে মোটামুটি সেও শেষ, মানে এবার ফরওয়ার্ড ব্লক কী করবে দেখা যাক। তবে এই রাজ্যে আর কোনো জোট হচ্ছে না, এবং জোট যখন হচ্ছে না তখন ইন্ডিয়া অ্যালায়েন্সের পিন্ডি অলরেডি চটকে গেল, এবং চটকে যাওয়ার এমন পর্যায়ে গেল যেখানে দাঁড়িয়ে আর ইন্ডিয়া অ্যালায়েন্স এমনিতেই দেখুন একটা কথা পরিষ্কার বলি, আমি শুরু থেকে বলে আসছি এই অ্যালায়েন্স ফ্যালায়েন্স টিকবে না, মোদি ঝড়ের কাছে এরা উড়ে যাবে, তার মধ্যে আবার এই রাম ঝড়, এতে সব শেষ। গেরুয়া ঝড় গেরুয়া প্লাবনের কাছে কেউ টিকবে না, আমি প্রথম থেকে বলে আসছি, কারণ সনাতনীরা আজকে ইউনাইটেড। না না, এটা নিয়ে আমার একটা এপিসোড থাকবে, খুব ভালো করে দেখবেন কিন্তু। তো সেখানে আমি একটা কথা বলি আপনাদের, সেই ঝড়ের সামনে এরা টিকবে না, খড়কুটোর মতো উড়ে যাবে। আর এরা হচ্ছে প্রত্যেকেই নিজের নিজের স্বার্থে চলে, এরা কেউ কিন্তু স্বার্থহীনভাবে লড়াই লড়ছে না, এরা প্রত্যেকেই স্বার্থ নিয়ে লড়ছিল এবং প্রত্যেকের মনের মধ্যে সুপ্ত বাসনা ছিল, ওই যে মনে মে লাড্ডু ফুটা, তো সেরকম ছিল। এর প্রত্যেকের ইচ্ছে ছিল প্রধানমন্ত্রীটা আমি হব। তো মোটামুটি প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে কেজরিওয়ালও আছেন, নীতিশ কুমারও আছেন, মমতা ব্যানার্জিও আছেন, উদ্ধব ঠাকরে আছেন কিনা জানি না, মুখ্যমন্ত্রীটা গেছে। আর যারা যারা আছে আর কি, উদয়নিধি স্টালিনের বাবা যে আছে সেও হয়তো ভাবছে, মানে এরা সবাই আর কি ভাবছে, স্বপ্ন দেখছে, সবার মনের মধ্যে লাড্ডু ফুটছে। আর সবচেয়ে বড় লাড্ডু বেশি ফুটছিল যার, সে তো হেঁটে হেঁটেই চলেছে, মানে রাহুল গান্ধীর কথা বলছি। যাই হোক, এটা হতে থাকুক, আমরা দেখি আবার ন্যায়যাত্রা পশ্চিমবঙ্গতে ঢুকবে। এখানে তৃণমূল ভার্সেস কংগ্রেস কতটা কি হয় চাপানুতর। এবারে অধীর রঞ্জন চৌধুরী কিভাবে বাঁকা বাঁকা মুখে ট্যাক ট্যাক করে বলবেন সেটা দেখব। এই অধীর রঞ্জন চৌধুরী একদিন বড় বড় ডায়লগ মারছিলেন মহুয়া মৈত্রকে নিয়ে, একদম মহুয়া মৈত্রের জন্য গলা ফাটিয়ে দিয়েছিলেন। কৌস্তভ বাগচি ঠিক ছিল সেদিন, কৌস্তভ বাগচি আজও ঠিক আছে।
অধীর রঞ্জন চৌধুরীর মতো নেতারা প্রদেশ কংগ্রেস সভাপতি হতে পারে, তার অবদান থাকতে পারে, কিন্তু রাজনীতির পরিসরে যদি বলা যায় তাহলে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী যখন সিপিএম এর সঙ্গে এরা সব এক জায়গায় হয় তখনও বোঝা যায় অ্যাকচুয়ালি কংগ্রেসের অবস্থান কোথায়। এবং শেষে এই তৃণমূলের সঙ্গে অ্যালায়েন্স করতে যাওয়ার রাস্তায় গিয়ে এই কৌস্তভ বাগচির বিরুদ্ধে বলা সব বুঝিয়ে দেয় যে কৌস্তভ বাগচির মতো ছেলেরাই ঠিক রাজ্য রাজনীতিতে। এবার আপনি বলুন, আপনার কি মনে হচ্ছে? এরপর কি মনে হয় ইন্ডিয়া অ্যালায়েন্স বলে কোনো অ্যালায়েন্স আর টিকছে? তৃণমূল সরে গেল, আপও সরে যাওয়ার জায়গায় আছে, নীতিশ কুমার আগেই হড়কে গেছে, কারণ আমি থাকবো না, আমি কনভেনার নই, মল্লিকার্জুন খাড়গে হচ্ছে কনভেনার। এই টাইপের জায়গায় যাওয়া কোথাও কিছু জোট হবে বলে মনে হয়? যদি মনে হয় কমেন্টস করে জানাবেন, আর যদি মনে হয় না সেটাও কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি অধীর আগ্রহে রইলাম। অধীর অধীর নয়, অধীর আগ্রহী, অধীর হয়ে অধীর আগ্রহে রইলাম। দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। সত্যি কথা বলতে এই ব্যাপারটা খুব হাসাচ্ছে আমাকে, কারণ এরা পারবে না, জোট শেষ পর্যন্ত টিকবে না, এটা আমি শুরু থেকেই জানতাম। আমি শুরুতেও আপনারা দেখবেন যেদিন এই জোট তৈরি হচ্ছে তখনও বলেছিলাম এই ইন্ডি জোটের পিণ্ডি চটকানোর সময়ের অপেক্ষা। তা সময় হয়ে গেল, চটকেও গেল, মানে ভোটও এলো না, তার আগে সব শেষ। কি বলছেন? মানে আমি হাসিটাকে আর বেগ কন্ট্রোল করতে পারছি না, কারণ খুব হাসি পাচ্ছে আমার। তাই আমি এখন আসছি একটু ঝেড়ে হেসে নিই। এখন যদি হেসে ফেলে অনেকে বলে কী রে বাবা, বলতে বলতে এরকম হা হা করে হেসে ফেলছে, আমি আবার একটু অট্ট হাসি হাসি। যাই হোক, আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। অবশ্যই খেয়াল রাখবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর হ্যাঁ, Rudra Barta টুডে মেরা বাঙ্গাল, দুটো চ্যানেলও আছে কিন্তু, একটা হিন্দি মেরা বাঙ্গাল আর Rudra Barta টুডে মানে রাজনীতির মারপ্যাচ, দেখতে ভুলবেন না। অনেকেই সাবস্ক্রাইব করেছেন, আমার আপনজন হয়েছেন, খুব খুশি আমি। বাকি আপনিও চলে যান, গিয়ে সাবস্ক্রাইব করে নিন। আসি এখনকার মধ্যে, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. আমি একটু হেসে আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।